জ্বালিয়ে পুড়িয়ে খেলো বিজেপি দলটা। আর সাথে আছে এখানে সিপিএম আর বিজেপির দোসর। সকাল থেকে সন্ধে শুধু আমাদের গালি দেওয়া ছাড়া একটা বহরমপুরের মুর্শিদাবাদের কোনো কাজ করেনি, যাকে আপনারা বলতেন ঘরের ছেলে। তার নাম বলতে আমার ভালো লাগে না। আমি যেমন গদ্দারেরও নাম বলি না, সেও মনে রাখবেন ইন্ডিয়ান অ্যালায়েন্সের একটা বড় গদ্দার, যে সকালবেলায় বিজেপি পা ধরে, বিকেলবেলায় সিপিএম এর পা ধরে, আর সন্ধ্যেবেলায় নিজের পা ধরে। কংগ্রেসের টিকিটে জিতে লোকসভায় গিয়ে বিরোধী দলনেতা, নেতা না আতা সেটা আমরা জানি না, নেতা হয় মানুষের ছাতা। আপনি নেতা, মানুষের নেতা না ছাতা? কোন কাজটা করেছেন একটু আমায় বলবেন কি? মুর্শিদাবাদ জেলায় মেডিকেল কলেজ থেকে শুরু করে, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, আইটিআই থেকে শুরু করে, সাগরদিঘি থেকে শুরু করে সবটাই তো আমরা করে দিয়েছি। আপনি কি করেছেন? আপনি কোন কাজটা করেছেন? এবার আমি যখন রেল মিনিস্টার ছিলাম, আমি অনেকগুলো ট্রেনও দিয়েছিলাম, অনেকগুলো ট্রেন লাইনও করে দিয়ে গিয়েছিলাম। কিন্তু আপনি কিছুদিন তো রেল মিনিস্টার ছিলেন, সেটাও তো আমি দেখেছি, কিন্তু তাতেই বা কি কাজটা আপনি করেছেন? আমি বলতাম না, যাতে আপনারা ভুলে না যান তাই বলছি। কৃষ্ণনগর বহরমপুর নতুন লাইন আমার করে দেওয়া, কৃষ্ণনগর লালগোলা ডাবল লাইন আমার করে দেওয়া, লালগোলা জিয়াগঞ্জ ডবল লাইন আমার করে দেওয়া, নলহাটি সাগরদিঘি ডবল লাইন আমার করে দেওয়া, কলকাতা লালগোলা হাজারদুয়ারি এক্সপ্রেস আমার করে দেওয়া, হাওড়া আজিমগঞ্জ এক্সপ্রেসও আমার করে দেওয়া। অজস্র কাজ আমরা করেছি এই কবছরে। কিন্তু যিনি ভোট চাইছেন, তৃণমূল কংগ্রেস তো বহরমপুরে কখনো ভোটে যেতেনি। এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জন্ম হওয়ার পর থেকে মালদার দুটো কেন্দ্রে আর বহরমপুর কেন্দ্রে শুধু মিথ্যে কথা বলে জিতে গেছে বারবার, সিপিএম এর সমর্থন নিয়ে, বিজেপির সমর্থন নিয়ে কংগ্রেস এখানে।
তাই তো দেখলেন পরশুদিন বিজেপির সভাপতি নাড্ডাবাবু এলেন, বহরমপুরে মিটিং করলেন, তিনি একবারও ওনার নামও মুখে আনলেন না। তার কারণ বিজেপির সবচেয়ে বড় সাপোর্টার আজকে যে, সে হচ্ছে আপনাদের এখানকার ক্যান্ডিডেট কংগ্রেসের। আমার লজ্জা হয়, আমার ঘৃণা হয়, আমার নিজের দিকে তাকিয়ে মনে হয় ধিক ধিক ধিক। এবার আর দয়া করে ওকে ভোট দেবেন না, অনেক হয়েছে। কে কত বড় গুন্ডামি করে যেতে, কে কত কি করেছে জীবনে। আমিও তো একদিন কংগ্রেস করতাম, সিপিএম কংগ্রেসের জোট দেখেই চলে এসেছিলাম, আর তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলাম। আর মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসটা তৈরি করতে পেরেছিলাম বলে এখান থেকে সিপিএম বিদায় নিয়েছে, তা না হলে এখান থেকে বিদায় নিত না। কেরালায় কুস্তি আর এখানে দোস্তি। মুর্শিদাবাদ কেন্দ্রে দাঁড়িয়েছে কে? না তো তিনি বাবু, মানে যিনি আপনাদের এখানকার কংগ্রেসের প্রার্থী, তার বন্ধু মোহাম্মদ সেলিম। কখনো দাঁড়ায় উত্তর দিনাজপুরে, কখনো দাঁড়ায় হাওয়ায়, কখনো দাঁড়ায় বাতাসে। আর এবার মুসলিম গন্ধ পেয়েছে, ভাবছে সংখ্যালঘু ভোটটাকে যদি ভাগ করে দিতে পারি, হিন্দু মুসলমান করে, বিজেপি যা করে সিপিএমও তাই করে, এখানে কংগ্রেসও তাই করে, সংখ্যালঘু ভোটটাকে যদি ভাগ করে দিতে পারি তাহলে আমি সিটটা আমিও জিতে যাব, অধীরও জিতে যাবে। এবার আপনাদের শপথ নিতে হবে, ওকেও জেতাবেন না, অধীরকেও জেতাবেন না, তার কারণ এরা দুজনের একজনও এবার জিতবে না। আমাদের লোকেরা সারাক্ষণ পার্লামেন্টে লড়াই করে। মোদিকে বিদায় দিতে গেলে জেনে রাখবেন, তৃণমূল কংগ্রেস একমাত্র দল, যত বেশি আসন পাবে তত মোদিকে বিদায় দেবার রাস্তা পরিষ্কার হবে।